আজকের ভিডিওটা এতটাই স্পেশাল যে গোটা ইউটিউব খুঁজলেও এই রকম ভিডিও তুমি আর দ্বিতীয়টি পাবে না। আজ আমি আমার নিজের অভিজ্ঞতার কোষ্ঠী পাথরে যাচাই করা এমন কিছু টিপস তোমাদের বলে দেব, এমন কিছু গোপন ট্রিক্স শিখিয়ে দেব, যাতে MCQ এর ভয়কে তোমরা জয় করে আসতে পারবে। MCQ এ সর্বোচ্চ নাম্বার পাবে। সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই আজকের ভিডিওতে বলা টিপসগুলো তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো, ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। যে MCQ গুলো জানো না বা যে MCQ গুলো পারো না, সেখানেও সম্পূর্ণ নাম্বার কি করে আনতে পারবে তার গোপন কৌশল, এক্সক্লুসিভ টিপস রয়েছে আজকের এই ভিডিওতে। অনুরোধ করব সুপার এক্সক্লুসিভ এই ভিডিওটা এক্ষুনি বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। পরীক্ষার হলে প্রশ্নপত্র পেয়েছো, তুমি দেখছো এইভাবে প্রশ্নপত্র নিয়ে MCQ এ এই দাগে এটা, এই দাগে এটা। এখন তোমাকে প্রশ্নকে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে। কেমন ভাবে? একেবারে জানা প্রশ্ন যেটার উত্তর 100% তুমি পারবে, কমন। দ্বিতীয় ক্যাটাগরিতে রাখো এমন প্রশ্ন যেটার উত্তর নিয়ে কনফিউশন আছে, নামটা আগে শুনেছ এখন মনে পড়ছে না। আর তৃতীয় ক্যাটাগরি এমন প্রশ্ন যেটা তুমি জীবনে কোনোদিন দেখোনি, শোনোনি বা ওই নামটা জানোই না। এইভাবে যদি তুমি MCQ ভাগ না করো বড়সড় বিপদে পড়বে। আমি অনেককে দেখেছি এক দাগ পারলাম, দুই দাগে গিয়ে মনে আসছে না, মনে আসছে না, মনে আসছে না, ভেবেই যাচ্ছে ভেবেই যাচ্ছে, ঘন্টাটা পড়ে গেল। তাই তোমাকে আমি কি বললাম, তিনটে ক্যাটাগরিতে ভাগ করো, যেগুলো পারবে টিক দিয়ে দাও। ধরো এক দাগ হলো, 6 দাগ হলো, 9 দাগ, 10 দাগ, এগুলো আমি পারবো। তো যেগুলো পারবে সঙ্গে সঙ্গে OMR শিটে সেগুলো দাগ দিয়ে নেবে। আর খাতায় দাগিয়ে রাখবে কোন উত্তরগুলো অর্ধেকটা তোমার জানা, মানে হতেও পারে নাও হতে পারে। সেখানে ধরো আগেরটাতে কি করলে, যেটা পারলে তুমি টিক দিলে, যেটা অর্ধেক পারা সেটাতে একটা স্টার চিহ্ন আঁকো, আর যেটা একেবারেই পারবে না প্রশ্নপত্রের উপর দাগ নাম্বারের কাছে একটা ক্রস দাও। তোমার প্রথম টার্গেট হবে একেবারে পারা প্রশ্নগুলো OMR শিটে এইভাবে ঘর পূরণ করা, কমপ্লিট। এবার তুমি মাথা খাটাও দ্বিতীয়গুলো, যেগুলো স্টার দিয়ে রেখেছো, অর্থাৎ তুমি অর্ধেকটা পারো, একটু ভাবো যেটা মোটামুটি ঠিক মনে হয় বসিয়ে দাও। তৃতীয়, যেটা তুমি কোনোদিন শোনোইনি ওটার জন্য আগে মাথা ঘামাবে না, কারণ যেটা তুমি আগে কোনোদিন শোনোনি সেটা নিয়ে তুমি ভাবলে, মাথা ঘামালে তোমার টাইমটাই যাবে, কাজের কাজ কিছু হবে না। MCQ আর একটা ট্রিক্স মনে রাখবে, তুমি যে উত্তরটা জানো, যে উত্তরটাতে তুমি কনফিডেন্ট ফিল করছো সেটাই লিখবে। ধরো তোমার মনে হচ্ছে অপশন এ হবে, পাশের বন্ধু বলছে না না অপশন সি, তুমি এটা না করে সিটা করে দিলে, এটা করবে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় তোমার জানাটা ঠিক ছিল, বন্ধুর কথা শুনে তুমি ভুল করলে। এবার তুমি বলবে স্যার আমি তো বুঝলাম পাড়াগুলো আগে ফিল আপ করবো, তারপর যেটা নিয়ে কনফিউশন আছে সেগুলো ভেবে ভেবে করব, যেগুলো পারবো না ক্রস দিয়ে রেখেছি ওগুলো কি পুরো ছেড়ে দেবো? একদম না। শেষে রয়েছে স্পেশাল টিপস, যে উত্তরগুলো পারবে না তাতেও তুমি নাম্বার পাবে, সেই টিপস বলবো। তার আগে আমরা একটা প্রশ্ন দেখাই। প্রশ্নে থাকে না, এবার বলা হয়েছে MCQ এ কলাম মেলানো, ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো, এটা একেবারে সহজে তুমি করে ফেলতে পারবে উত্তর না জানা থাকলেও। দেখে নাও কিভাবে। এরকম ক স্তম্ভ খ স্তম্ভ দিল, তুমি কিচ্ছু জানো না, শুধু একটা জিনিস জানো, অন্নপূর্ণা চুলে তেল মাখছিল রান্নাঘরের দাওয়ায়, এটা তুমি কনফার্ম জানো, বাদ বাকিগুলো কিছুই বুঝতে পারছো না। এবার দেখো এর অপশন কি, 4-এর বি। তুমি অপশানে দেখো কোথায় 4-এর বি আছে, এটাতে 4-এর এ আছে, এটাতে 4-এর বি আছে, এটাতে 4-এর এ আছে, এটাতে অন্য কিছু। তার মানে দেখা যাচ্ছে এর মধ্যে একটা অপশানেই আছে 4-এর বি। তার মানে এই অংশগুলো যদি তুমি নাও জানো, এইটা যে সঠিক হবে এটা তুমি ইজিলি বুঝতে পারবে, কারণ এখানে সঠিক বিকল্পগুলো দেওয়া। তুমি একটাতেই দেখছো 4-এর বি, তার মানে এইটাই সঠিক উত্তর হবে। কিন্তু যদি এরকম হয়, ধরো তুমি একটাই জানো মঙ্গলা একটা গাভী, তার মানে 1-এর গ, কিন্তু এখানে দেখো দুটো অপশানে আছে 1-এর গ। এবার ভাবতে হবে এই দুটোর মধ্যেই আছে উত্তর। এবার দেখো যে তুমি আর কোনোটা মনে করতে পারছো কিনা, সেটা মিলিয়ে করো। যদি একান্ত না পারো, এই দুটোর মধ্যে যেটা তোমার মনে বলবে সেটায় দাগ দেবে। অর্থাৎ স্তম্ভ মেলানোতে 4টে কলাম থাকছে ঠিকই, তুমি আগে গিয়ে দেখো একটাও পাচ্ছ কিনা। যদি একটাও পারো, বাকিগুলো নাও পারো, সেই উত্তরটা দেখো এই 4টে অপশানের মধ্যে কোনটার সঙ্গে ম্যাচ হচ্ছে। যদি একটার সঙ্গে ম্যাচ হয়, যেমন এই সেটে হয়েছে, তাহলে এই যে আগে দেখালাম একটার সঙ্গে ম্যাচ হয়, তাহলে তুমি ইজিলি উত্তরটা পেরে যাচ্ছ। যদি দুটো বা তিনটের সঙ্গে ম্যাচ হয়, তাহলে কিন্তু তোমাকে একটু হলেও মাথা খাটাতে হবে। বন্ধুরা, এই টিপসটা মনে ধরলো তো? যদি ভিডিও ভালো লাগে, এখনো লাইক না করে থাকো, এক্ষুনি লাইক করো। আর ওই যেটা বলেছিলাম যে MCQ গুলো জানা নেই তাতে কি করে নাম্বার পাবে, সেই টিপস ট্রিক্স বলবো। তার আগে আনন্দ সংবাদ, তোমরা চিরকাল আমার বিরুদ্ধে একটা অভিযোগ করো, আমি কলকাতাতেই সমস্ত স্টুডেন্টদের সঙ্গে মিট আপ করি, দেখা করি, আলাপ করি, গল্প করি, কখনো আমি উত্তরবঙ্গে যাইনি। তো তোমাদের জন্য একটা সুখবর, তোমাদের 11-এর ফাইনাল পরীক্ষা যেদিন মোটামুটি শেষ হচ্ছে, সেই দিনই মালদাতে 420-এর মোড় বলে একটি জায়গা আছে, সেই জায়গাতে আমি কিন্তু যাচ্ছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমাদের ভাই বোনেরা, তোমাদের দাদা দিদিরা সবাইকে আমন্ত্রণ জানাবো। তার আগে আমি ইউটিউবে জানিয়ে দেব, তোমরা যারা যারা ইচ্ছুক আসবে, মুখোমুখি আমাদের অনেক গল্প হবে। আরেকটা বিষয়, তোমরা প্রত্যেকেই দেখেছো ফার্স্ট সেমিস্টারের Samrat Exclusive সাজেশন বইটা কত আকর্ষণীয়। আমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারের জন্যেও বই প্রকাশ করছি। তবে একটা জিনিস মাথায় রাখবে, এবার দেখা যাচ্ছে বোর্ড সেকেন্ড সেমিস্টারের জন্য যে কোশ্চেন প্যাটার্ন দিয়েছিল যে এত নাম্বার এত নাম্বারের প্রশ্ন থাকবে, আর যে মডেল কোশ্চেন করেছে বাংলাতে দুটোর মধ্যে অনেকটাই অমিল। কোনটা ঠিক সেটা ভেরিফাই করবার পর আমরা তোমাদের জন্য একদম অথেন্টিক একটা বই তৈরি করছি। আমাদের বই তোমরা এটা প্রত্যেকেই তো এটা জানো অলরেডি যে তোমাদের 11-এর ফার্স্ট সামেটিভের পরীক্ষা শেষ হবে পুজোর আগে আগে। পরীক্ষা শেষ, পুজোর ছুটি পড়বে, 10-15 দিন পুজোর ছুটির পরেই স্কুল খুলবে। যেই স্কুল খুলবে সেই দিনই কিন্তু সেকেন্ড সেমিস্টারের আমাদের সাজেস্টিভ সহায়িকা বইগুলো আমরা প্রকাশ করব। যাই হোক, এবার যে উত্তরগুলো পারবে না সেখানে কি করবে দেখো, যে উত্তর পারবে না সেগুলো যদি তুমি ছেড়ে আসো তাহলে এর থেকে বোকামো কিছু হবে না। কেন? কোনো নেগেটিভ মার্কিং নেই। তাই যে কটা পারছো না সে কটাকে একটু ভেবে একটু মাথা খাটিয়ে করতে হবে। ট্রিক্সটা বলছি, আবার একটু রিপিট করি। যেগুলো পারবে সেই উত্তরগুলো, মানে যে প্রশ্নপত্রে যেখানে যেখানে তুমি টিক দিয়ে রেখেছিলে সেই সেই দাগের উত্তরগুলো সবার আগে করবে। তারপর যেগুলো কনফিউশন আছে ভেবে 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 সেগুলো ফিল আপ করবে। যেই ওয়ার্নিং বেল, অর্থাৎ পরীক্ষা শেষের 10-15 মিনিট আগের বেল পড়বে, সেই মুহূর্তে, মানে আমি যেটা বলবো এটা করতে 2 মিনিট লাগবে, যে কটা উত্তর তুমি একেবারে পারোনি, একেবারে জানো না, কোনো বন্ধু বলে দেয়নি, সেই উত্তরগুলো একটুখানি ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো। তুমি ধরো আন্দাজে একটা এ দাগ করলে, একটা বি দাগ করলে, একটা সি দাগ করলে, এটা কিন্তু তোমার ভুল যাওয়ার সম্ভাবনা আছে। যে কটা তুমি পারছো না সব কটা হয় এ দাগ করে দাও, নয় বি দাগ করে দাও, নয় সি দাগ করে দাও, নয় ডি দাগ করে দাও। আমি সাজেস্ট করব বি বা সি করো, তাহলে দেখবে বেশ কিছু নাম্বার তুমি কিন্তু এখান থেকে পেয়ে গেছো। তবে একটা কথা আমি শিক্ষক হিসেবে বলবো, এই ভিডিওর মূল উদ্দেশ্য তোমাদের মানে উল্টোপাল্টা ট্রিক্স শেখানো নয়। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য বাংলার হাজার হাজার ছাত্রছাত্রীরা খুব উৎকণ্ঠায় রয়েছে, ভয়ভীতিতে রয়েছে, নতুন সেমিস্টারের পরীক্ষা কেমনভাবে MCQ এর উত্তর দেব, OMR কেমনভাবে ফিল আপ করবো ইত্যাদি ইত্যাদি নিয়ে, যাতে তোমরা মনে সাহস পাও, তাই তোমাদের সঠিক দিশাটা দেখালাম। আর লাস্ট যে ট্রিক্সটুকুর কথা বললাম, যে যেটা পারবে না সেটা ছাড়বে না, এটা তো তোমাদের বাবা মা বা শিক্ষক শিক্ষিকারাও বলে যে যা পারো লিখে আসবে, খাতা ফাঁকা রাখবে না। আমি সেটাকেই একটু মডিফাই করে বললাম, যেটা পারছো না একই দাগ নাম্বার লেখো।
একই দাগ নাম্বার লিখে এসো, ম্যাজিক দেখতে পাবে। বাড়ি এসে উত্তর মিলিয়ে দেখো, তুমি যদি 10টা এরকম আন্দাজে একই দাগ নাম্বার লিখে আসো, দুটো হলেও দেখবে উত্তর কিন্তু তার মধ্যে থেকে ঠিক বেরোলেও বেরোতে পারে। এটুকুই ছিল আমার টিপস। ভালো লাগলে ভিডিওটা এক্ষুনি শেয়ার করো, ভিডিওটা বন্ধুদের দেখতে বলো, বন্ধুদের মেনশন করো বিভিন্ন জায়গায় শেয়ার করে, আর লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতেও কিন্তু ভুলো না। তাহলে দেখা হচ্ছে মালদাতে, আর আমাদের বই কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে। তোমাদের সবার জন্য শুভেচ্ছা জানাবো, পরীক্ষাটা সবার ভালো হোক। আর একটা অনুরোধ, যারা এখনো বাংলার কোনো অংশ যাদের কমপ্লিট হয়নি, তোমরা ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো, দুটো লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক, যেখানে অনেক আপডেট তুমি পাবে, আর দ্বিতীয় যেখানে ক্লিক করলে 11-এর ফার্স্ট সেমিস্টারের সমস্ত গল্প কবিতার আলোচনা এবং সাজেশন তোমরা কিন্তু এক্ষুনি দেখে নিতে পারবে। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা ভীষণ ভালো হোক। আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।